ক্যামেরাটা একটু নিয়ে আসেন, আপনাদের যদি একটু ক্লোজলি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, তাঁতের লুঙ্গিগুলো নিখুঁতভাবে বুনানো হচ্ছে। আপনারা সরাসরি তাঁত থেকে যদি লুঙ্গি নিতে চান এবং এই লুঙ্গি নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি তাঁত থেকে আপনাদের লুঙ্গি দেব। আপনারা অনেক সময় স্থানীয় বাজার থেকে সংগ্রহ করে থাকেন বেশি দাম দিয়ে। ন্যায্য মূল্যে ভালো প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং হ্যাঁ, আর লুঙ্গি বিষয়ক সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে ফলো দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাদের সব সময় ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহ।